তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটা থাকবে মূলত জন্ম সার্টিফিকেটকে কেন্দ্র করে, ঠিক আছে? তো কিভাবে তোমরা ঘরে বসেই পুরনো জন্ম সার্টিফিকেটকে ডিজিটাল জন্ম সার্টিফিকেটে পরিণত করবে, আজকেই থাকবে সেই ভিডিওটা নিয়ে। তো বলবো ভিডিওটা শেষ পর্যন্ত যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের সাথে জুড়ে থাকবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে এবং চ্যানেলে যদি নতুনবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো কিভাবে জন্ম সার্টিফিকেটকে ডিজিটাল করবে, কি কি কাগজপত্র লাগবে, ঠিক আছে, এবং তোমাদের কি কি সুবিধা এতে হতে পারে, আজকে কিন্তু সব কিছুই জানিয়ে দেবো। তো চলো জানানো যাক। তো প্রথমেই কি বলা হচ্ছে দেখতে পাচ্ছ, old to new birth certificate. আজকাল অনেক জায়গায় পুরনো হাতে লেখা জন্ম সার্টিফিকেট কিন্তু নেওয়া হচ্ছে না, কারণ সেগুলি সহজে চেক করা যায় না। এখন সব কিছু কিন্তু ডিজিটাল হচ্ছে, তাই জন্ম সার্টিফিকেটও ডিজিটাল করা দরকার। ডিজিটাল সার্টিফিকেটে কিউআর কোড থাকে, সেটা মোবাইল দিয়ে স্ক্যান করলেই সব তথ্য দেখা যায়। তাই এখন প্রায় সব জায়গায় এই ডিজিটাল সার্টিফিকেটটাই চাওয়া হচ্ছে, ঠিক আছে? তো এবার জানিয়ে দেবো ডিজিটাল সার্টিফিকেট তোমরা কিভাবে করবে। Old to new birth certificate কারা ডিজিটাল করতে পারবেন? এখানে যদি আপনার সার্টিফিকেট 1999 সালের অক্টোবর মাসের পরে পঞ্চায়েত বা পৌরসভা থেকে ইস্যু হয়ে থাকে তাহলে সেটা কিন্তু ডিজিটাল করা সম্ভব। আর যদি 1987 সালের আগে হয়, বিশেষ করে হাসপাতালে তৈরি সার্টিফিকেট হয়, তাহলে সেটা কিন্তু ডিজিটাল কিন্তু নাও হতে পারে, ঠিক আছে? এবার কিভাবে করবেন এই কাজ আপনি নিজে অনলাইনে করতে পারবেন না, আপনাকে সরাসরি পঞ্চায়েত বা পৌরসভার অফিসে যেতে হবে, সঙ্গে নিয়ে যেতে হবে আপনার আসল হাতে লেখা সার্টিফিকেট আর বাবা মায়ের পরিচয়পত্র, যেমন ভোটার কার্ড বা আধার কার্ড নিয়ে গেলেই হবে, ঠিক আছে? ওখানে অফিসের কর্মীরা একটি ফর্ম নাম্বার এ পূরণ করে নেবে। এবারে যে যে ডকুমেন্টগুলো তোমাদেরকে দিতে হবে, পুরনো সার্টিফিকেটের আসল কপি দিতে হবে, বাবা মায়ের ভোটার কার্ড ও আধার কার্ড দিতে হবে, দুটোই কিন্তু দিতে হবে। যদি সার্টিফিকেট হারিয়ে যায় তাহলে ফটোকপি বা পোলিও কার্ড কিন্তু দিতে হবে এবং থানায় করা জেনারেল ডায়েরির কপি কিন্তু দিতে হবে। এবারে ডিজিটাল করলে কী কী সুবিধা পাওয়া যেতে পারে? সার্টিফিকেটে কিউআর কোড থাকবে, যে কেউ সহজেই চেক করতে পারবে, আপনার মোবাইল নম্বর লিঙ্ক করানো যাবে, চাইলে বারবার ডাউনলোড করা যাবে, কোনো তথ্য ভুল থাকলে অফিসে গিয়ে ঠিক করিয়ে নেওয়া যাবে। যাদের কাছে এখনও পুরনো হাতে লেখা সার্টিফিকেট আছে তারা দেরি না করে এখনই অফিসে গিয়ে সেই ডিজিটালটা করিয়ে নিন, ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিন। এখন ভবিষ্যতে স্কুলে ভর্তি, পাসপোর্ট, চাকরি কিংবা অন্য কাজের ক্ষেত্রেও কিন্তু এই ডিজিটাল কিন্তু birth certificate টা লাগছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতেই পারলে যে কিভাবে ডিজিটাল সার্টিফিকেট করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, কারা করতে পারবে, কারা করতে পারবে না, সব কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করব তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো, তোমাদের কিছুটা হলেও কাজে লেগেছে। যদি একটু হলেও কাজে লেগে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। ধন্যবাদ।